বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার ভারতীয় প্রধানমন্ত্রী মোদীর উপর ছেড়ে দেব বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিএনপির কার্যালয়ে একটা হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে দেয়ালে লিখন দেখে বোঝা যাচ্ছে এরা ছাত্র আওয়ামী লীগ অথবা যুবলীগের অনুসারী বিএনপি মরার জন্য প্রস্তুত হ নিচে আবার লেখছে জয় বাংলা প্রিয় দর্শক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য করেছেন তা তিনি আসলে কি বলতে চেয়েছেন তার বক্তব্যের মধ্য দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি প্রশ্ন বা উত্তরকে ঘিরে একেবারে টালমাটাল অবস্থা চলছে বাংলাদেশের রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ প্রসঙ্গে যে বক্তব্য সেই বক্তব্য আসলে কার পক্ষে গিয়েছে যারা শেখ হাসিনার বিরোধী তাদের পক্ষে নাকি যারা শেখ হাসিনার পক্ষে বা হাসিনা পক্ষে তাদের দিকে গিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে সাংবাদিকদের সামনে নরেন্দ্র মোদি বাংলাদেশ নিয়ে কিছু না বললেও বৈঠকের অন্তরালে ট্রাম্পের সঙ্গে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন যেখানে উঠে এসেছে ঢাকার পরিবর্তিত ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আগামী আওয়ামী লীগ হবে এদেশে আপনার অনেক কঠোর এবং কি তারা গণহারে সাক্ষ্য নেবে যে আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি আপনি কি স্বাধীনতায় বিশ্বাস করেন বঙ্গবন্ধু যে দেশের মহান নেতা ওনাকে কি আপনি বিশ্বাস করেন এগুলো আপনার কাছ থেকে সিগনেচার নেবে সিগনেচার নেওয়ার পরে করে আপনি কখনোই আর আপনাকে এমন ভাবে আটকাবে আপনি কখনোই বাংলাদেশের বিরুদ্ধে যেতে আসসালাম আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে কিছু ভিডিও রংস বিশেষ আপনারা দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি ট্রাম্পের সঙ্গে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করেছে যেখানে ঘুরে এসেছে ঢাকার পরিবর্তিত ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বরাতে ওই সংবাদ মাধ্যম বলছে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে নরেন্দ্র মোদী খুবই উদ্বিগ্ন ঢাকার পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি দিল্লি কিভাবে দেখছে সে বিষয়টি মোদীর নয়া মার্কিন প্রেসিডেন্টের সামনে তুলে ধরেছেন ভারত আশা করে বাংলাদেশের পরিস্থিতি একটি সুন্দর দিকে যাবে যার মাধ্যমে দিল্লি ও ঢাকা গঠনমূলকভাবে তাদের সম্পর্ক এগিয়ে নিতে পারবে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে মোদি আরও বেশ কয়েকজন মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন এদের মধ্যে আছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ার্ল্ড দেশটির জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গাবার্ট ও ডোনাল্ড ট্রাম্পের অন্যতম উপদেষ্টা ও বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক আমাকে দিয়েছে আমাদের নেতাকর্মীদেরকে সেই মেসেজগুলো আমি দিতে চাই এখানে পাঁচ তারিখ থেকে পাঁচে আগস্ট থেকে উদ্যোগ হয়েছে আমরা মার্চের মাঝামাঝি সবাই সকলে বাংলাদেশে যাবো আমরা এই সরকার সরকার আমাদের একত্ব করছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী বাদ করছে অনেকে মেয়রশিপ বাদ করছে অনেকে

কৰো <laughs> <laughs>

এনএন বিএনপির সেই অফিস যেখানে আমাদের নেতৃকর্মী নেতাকর্মীরা বসে আলোচনা করে কথাবার্তা বলে এবং সেখানে এমন কোনো নির্দেশন নাই যে রায়গুলার উপজেলার ভিতরে যে কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো কথা নির্দেশন করা হয়েছে বা অন্যভাবে কোনো কিছু করা হয়েছে কিন্তু আজকে আমরা দেখলাম যে আমাদের এই অফিসে চেয়ার টেবিল গ্লাস সব কিছু ভেঙে দাস করে দিয়েছে এবং আগুন লাগাই দিয়েছে এবং বলে জয় বাংলা লেগেছে মারার জন্য প্রস্তুত হও এইসব কথা লিখে লিখে খারাপ মতো থেকে তারা গেছে আমি মনে করি এখানে লেখাটাও যে স্টাইল আছে স্টাইল দিয়েও ধরা যায় সে খেয়ে প্রশাসনকে আমি বলবো যে তাড়াতাড়ি তদন্ত করে এটাকে ধরার জন্য তবে আমি মনে করি একটা জিনিস যে আমরা এটা এটা মনে করি যে আসলে এই ফেসিস হাসিনার যে পেতা তারা বাংলাদেশে আছে তারা যতদিন বাংলাদেশে থাকবে ততদিন আমাদের ক্ষতি করবে এটা কোনো ভুল নাই ভবিষ্যৎ আওয়ামী লীগ কেমন হতে পারে ভবিষ্যৎ আওয়ামী লীগ অনেকটাই কঠোর হবে কেন হবে আগামীর যে যুদ্ধটা এই যুদ্ধটা কিন্তু আপনার আপনি ধরতে পারেন যে সেম পাকিস্তানের মতোই হতে পারে কারণ পাকিস্তানের অনেক রুহানি সন্তান যারা তারা কিন্তু এই দেশে রয়ে গেছে বিশেষ করে আপনার বলেছিল না যে আমরা কিছু বীজ এই দেশে রোপণ করে গেলাম যারা স্বাধীনতার পঞ্চাশ বছর পরে হলেও তারা আমাদের পক্ষ হয়ে আওয়াজ দেবে এবং কি আমাদের পক্ষে কাজ করবে দু হাজার চব্বিশ সালের পরে আমরা সেটি বাস্তবে প্রমাণ পেয়েছি এটা কীভাবে পেলাম পাকিস্তান সৈর্য শাসক কিন্তু আপনার ক্ষমতা দেখাতে পারেনি বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙার জন্য কিন্তু তারা সেই কাজটি পঞ্চাশ বছর পর তারা তাদের সন্তানদেরকে দিয়ে তারা সেটি করাইছে কারণ আপনি বুঝতেই পারতেছেন যে আগামী যে যুদ্ধটি হবে বা আগামীর যে আওয়ামী লীগের যে চরিত্র হবে এটি আমি আপনাকে অগ্রিম বলে দিলাম যে তারা দেখবেন গণহারে আপনার স্বাক্ষর নিবে যে আপনি কি মুক্তিযুদ্ধের পক্ষে না মুক্তিযুদ্ধের বিপক্ষে এরকম তারা আপনার স্বাক্ষর নিবে মানে আগামীর যে আওয়ামী লীগ হবে যে তারা এতটাই কঠোর হবে যে তারা আপনার গণহারে স্বাক্ষর নেবে যে আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি এখন আমাকে বলতে পারেন যে আমরা তো সবাই বাংলাদেশি তাই পাকিস্তানি কেন বলবে পাকিস্তানি এজন্যই বলবে যে শিখরের টান কিন্তু কেউ কখনো ভুলতে পারে না ঠিক তেমনি আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয় বা স্বাধীনতা যুদ্ধ চলাকালীন অবস্থায় যারা এই দেশের বিরোধিতা করেছিল এই বাংলাদেশের নামক ভূখণ্ডটি প্রতিষ্ঠিত হোক একটি লাল সবুজের পতাকা হোক যারা এটি চায়নি তারাও দেখবেন আজকে ক্ষমতার মস্যাদাতে যাওয়ার জন্য তারা কিন্তু তাদের অ্যাক্টিভিটিস পরিচালনা করে যাচ্ছে বাংলাদেশে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই বাংলাদেশ নামক রাষ্ট্রই যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে আপনারা তো ক্ষমতার যাওয়ার স্বপ্নটাও কিন্তু দেখার চিন্তাও করতে পারতেন না এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ নামক একটি রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন ওনার নেতৃত্বে যেমন এই আন্দোলনের আপনার একাত্তরের আন্দোলনের আপনার সবচেয়ে বেশি আপনার পার্ট ছিল যদি আমরা বলি যে আপনার ইয়ার মালনা বাসানি সাহেবের কিন্তু উনি কিন্তু যে দাগ দিয়েছেন এগুলো কিন্তু কাজ হয়নি উনি কিন্তু নেতা উনি মহান নেতা কিন্তু উনি যেভাবে আপনার আন্দোলন পরিচালনা করতে চেয়েছিলেন এগুলো কিন্তু কাজ হয়নি কিন্তু পরিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে তর্জনী ভাষণ ওনার ওনার যেই তেজস্বী বাসন এইগুলোর মাধ্যমে এই গোটা জাতিকে ওই সময় সাত কোটি বাঙালিকে ঐক্যবদ্ধ করে এর মধ্যে আপনার কিছু রয়েছিল রাজা কাজ তারা কিন্তু আপনার পাকিস্তানের পক্ষ নিয়েছিল এখনও দেখবেন স্বাধীনতার এত বছর পর তারা এখন সেই পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করে এবং কি আবার তারা এটাও বলে যে আমরা পাকিস্তান বাই বাই তাইলে আপনি বাংলাদেশে কেন থাকেন আপনি বাংলাদেশি নাগরিক কেন নিজেকে দাবি করেন এই জন্য আমি বলবো যে আগামী আওয়ামী লীগ হবে এদেশে আপনার অনেক কঠোর এবং কি তারা গণহারে হারে নিবে যে আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি আপনি কি স্বাধীনতায় বিশ্বাস করেন বঙ্গবন্ধু যে দেশের মহান নেতা ওনাকে কি আপনি বিশ্বাস করেন এগুলো আপনার কাছ থেকে সিগনেচার নেবে সিগনেচার নেওয়ার পরে আপনি কখনোই আর আপনাকে এমনভাবে আটকাবে আপনি কখনোই বাংলাদেশের বিরুদ্ধে যেতে পারবেন না আপনি যেতে পারবেন না তখন একটি তালিকা চলে আসবে যে আসলেই অরিজিনালি বাংলাদেশি কারা আর স্বাধীনতার পঞ্চাশ বছরে কারা পাকিস্তানের পক্ষ হয়ে আওয়াজ তুলে বঙ্গবন্ধু বাড়ি ভেঙেছিল এগুলো দেখবেন যে আওয়ামী লীগ একদম একটা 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 করে বিন্দু বিন্দু পরিমাণ বের আমি কেন বললাম শেখ হাসিনাকে আপনি বাদ দেন শেখ হাসিনা ক্ষমতায় আপনার আসবে বা আসবে না এটা আমি পরের বিষয় বলতেছি যদি আওয়ামী লীগ এখন থেকে আরো পনেরো বছর পরে যদি ক্ষমতায় আসে আমরা ওই বেঁচে নাও থাকতে পারি আওয়ামী লীগের নতুন হাল ধরতে পারে কিন্তু এই আওয়ামী লীগ যদি আপনার ফিরে আসে তাহলে এগুলো দেখবেন তারা এইভাবেই দৃষ্টি করবে তখন কিছু এই মুসিবতির মধ্যে দেখবেন আপনারাই বলেন যারা এই চব্বিশের লাল স্বাধীনতা লাল স্বাধীনতা বলেছিলেন এবং কি বঙ্গবন্ধু বাড়ি বানছেন যে পাকিস্তানিরা সাহস করেনি বঙ্গবন্ধু বাড়ি বানতে কিন্তু আপনারা ভেঙে গেছেন কার মধ্যে ভেঙেছেন এর বাঙালি জানে যারা প্রকৃত স্বাধীনতা বিশ্বাসে তারাও জানে কিন্তু আজকে আপনারা এই কাজগুলো হুজুকের মাইরে আপনারা করছেন কিন্তু আপনারা এটা বুঝতেই পারতেছেন না যে এটার হেসা আপনাদেরকে আপনাদের যে দিতে হবে হয়তো আমার কথা শুনতে আপনাদের খারাপ লাগতেছে কিন্তু এটাই সত্য এটাই বাস্তব যে আগামীর আওয়ামী লীগ হবে অনেক কঠোর পনেরো বছরে আওয়ামী লীগ আর আগামী আওয়ামী লীগ হবে আপনার অনেকটাই সেম অনেক পার্থক্য হবে মানে এখন যে পনেরো বছরে দেখছেন আবার পরবর্তী যেটা দেখবেন এটা সেম প্রথমই হবে না

এতটা সাহস তারা দেখাতে পারেনি বাড়িটা এই বাড়িটা ছিল বাংলাদেশের একটি কেন্দ্রবিন্দু এই বাংলাদেশ প্রতিষ্ঠার একটি নমুনা ছিল এই বাড়িটি সেখান থেকে কিন্তু বঙ্গবন্ধু আপনার সকল রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতেন এখন তো সেখানে বঙ্গবন্ধু কেউ থাকে না বা সেখানে কেউ থাকতো না তার পরিবারের কেউ থাকতো না কিন্তু আপনারা সেখানে গিয়ে আমরা তারা বাড়িঘর ভেঙে একদম মাটির সাথে বুঝিয়ে দিচ্ছেন কিন্তু এটার খেসার যে আপনাদেরকে কিভাবে দিতে হবে আমি আপনাদেরকে এখনই অগ্রিম বলে রাখতে পারি হয়তো আমি মারা যেতে পারি দুনিয়াত নাও থাকতে পারি কিন্তু এটার খেসার আপনাদেরকে অবশ্যই দিতে হবে একদিন তারপর আপনারা বুঝবেন যে আপনারা কত বড় অপরাধ করছেন গতকালকে হঠাৎ করে একটা এলইডি স্ক্রিনের সিলেটের গোলাপগঞ্জে আসলো চাচা হাসুয়া পা কোথায়

নরসিংদীর রায়পুরায় বিএনপি কার্যালয়ের আসবাবপত্র ভাঙচুরের পর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা তো দুর্বৃত্তরা যাওয়ার সময় কি করছে দেয়ালের ভিতরে কিছু লেখা লেখা গেছে বিএনপি মরার জন্য প্রস্তুত হোক নিচে জয় বাংলা আজকে দিনে যে কোনো মানুষ প্রথম ধাপ এটা ভাই ভাই নিবে এটা জয় বাংলা কার স্লোগান আওয়ামী লীগের স্লোগান এটা আমরা দিয়ে দিচ্ছি ভাগ করে জাতীয় স্লোগান ছিল আমরা ভাগ করে বলছি যেমনটা নারায় থাকবি প্রত্যেকটা মুসলমানের স্লোগান হওয়া উচিত আওয়ামী লীগ সরকার সময়টা ভাগ করে জামাতে দিয়ে দিচ্ছি একজন ব্যক্তি একটু দাঁড়িয়ে রাখলো একটু সোভান আল্লাহমদুল্লাহ বলে জামা জামাত এটা আমরা ভাগ করে ফেলছি আচ্ছা তো এখন যখন ছয় বাংলা লেখা আবার লিখছে মরার জন্য প্রস্তুত এর ভিতরে ভাই ভাইনি সেটা আউলিগ মেয়ে কাজ হইতেও পারে অস্বাভাবিক হইতেও পারে আবার নাম তো হইতে পারে কেন না হইতে পারে ওই যে এলইডি স্ক্রিনগুলোতে এতদিন আমরা যা দেখলাম আমার কাছে মনে হয় আউ লীগের কি তাঁ ছিলা মানে কেন এরা এই ধরনের পাগলামি কর্মকাণ্ড করতেছে আসলে লাশ লজ্জা শিক্ষা কিছুই হয় না কিন্তু গতকালকে যখন স্ক্রিনে দেখলাম চাচা হাসুবাবা কোথায় তখন মনে হইল এইটার পিছনে কি অন্য কেউ আছে যে ধরেন আমি একটা অফিসে দায়িত্বশীল আছে আমার এই অফিসের আন্ডারে চারটা বাহিরে ডিজিটাল স্ক্রিন আছে এখন এটার মধ্যে যদি কোনো লেখা উঠে দায়িত্ব কার উপর আসবে আমার উপর তো স্বাভাবিক এটার দায়ভার আমার উপর আসবে আমার চাকরি হয়ে যাবে চাকরি গেছে তো হইতে হতে পারে আমাদের ফাঁসানোর জন্য কেউ ফ্যাশন থেকে এই কাজটা করছে যার কাছে কম্পিউটারটার বা এই অ্যাডসগুলো রান করার সফটওয়্যার আইডি পাসওয়ার্ড আছে হইতে পারে না হইতে পারে কিন্তু অস্বাভাবিক কিছু না এখন পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে যে

যে এরকম ঘটনাগুলো এখানে কে যে ঘটায় যে না বাংলাদেশে এখন নানান ধরনের নরামুখী ষড়যন্ত্র চলছে যে এরকম একটা ঘটনা ঘটে যে কাফির বাড়িতে মশার কয়েল থেকে তো আগুন ধরতে পারে তাই না সবসময় কয়েল নিয়ে পোলা কাজ করে অনেক সময় মশার আগুন থেকে যে ধরো শশীবের আগুন থেকে ধরলো ধরে চলে লীগ সরি লীগের দিকে বক্তব্য চলে আসলো পরে প্রতিবেদন কি আসলো কারণ অনেকে বললো যে ভাই আমি তাদের পক্ষে তাদের পক্ষে না মাঝে মাঝে একটু রহস্যজনক মনে হয় কারণ লীগে তারা যে জায়গাগুলোতে ঘটনা করে এরা কিন্তু কয়লা স্লোগান দিয়েই করে বা চোরের মতো আসলো জয় বাংলা লেখা করার জন্য প্রস্তুত তবে ঘটনাটা ফার্দার ইনভেস্টিগেশন করা দরকার যদি আওয়ামী জড়িত থাকে দৃষ্টান্তমূলক শিক্ষা দিতে হবে এখন ভালো হয় নাই গুন্ডামি মেন্টালিটি যায় নাই আর যদি অন্য কেউ জড়িত থাকে তাদেরকেও দিতে হবে যে জাতির মধ্যে একটা খেলা নতুন ভাবে চালানোর চেষ্টা চলতেছে এরা কারা এদের চেহারা চিনা দরকার আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ